সামনে যাও কেন?
শহীদ স্মৃতি কমপ্লেক্সের আজকের এই বার্ষিক ক্রীড়া ও
আর পিছনে যাও, একটু পিছনে,
পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাবেক সচিব বীর মুক্তিযোদ্ধা আলহাজ এম শামসুল হক সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
সামনে চলে যায় না আবার। ভাই একটু সামনে আগান কেন?
আনসার রেল আনসার ভিডিপির অতিরিক্ত মহাপরিচালক সাবেক উপস্থিত জনাব মিজানুর রহমান উপস্থিত রয়েছেন। আমাদের এই নেসারাবাদের সুযোগ্য উপজেলা পরিষদ চেয়ারম্যান আব্দুল হক সাহেব উপস্থিত রয়েছেন। সাবেক সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান এবং বাংলাদেশ আওয়ামী লীগ নেসারাবাদ উপজেলার সাধারণ সম্পাদক জনাব এস এম মহিদুল ইসলাম উপস্থিত রয়েছেন। স্বরূপকাঠি পৌরসভার বারবার নির্বাচিত মেয়র জনাব গোলাম কবির উপস্থিত রয়েছেন। নেসারাবাদ উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং নেসারাবাদ থানার অফিসার ইনচার্জ সহ এখানে প্রায় এই নেসারাবাদের দশটি ইউনিয়ন পরিষদের প্রায় সকল চেয়ারম্যান বৃন্দ উপস্থিত রয়েছেন, ভাইস চেয়ারম্যান উপস্থিত আছেন, উপস্থিত রয়েছেন সাবেক চেয়ারম্যান বৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধিবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের আওয়ামী লীগ সহ নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং এই প্রতিষ্ঠানের কোমলমতি ছাত্রছাত্রী ভাই বোনরা, আসসালামু আলাইকুম। যদিও এখানে অনেক বিশেষ অতিথিরা উপস্থিত আছেন, তাদের বক্তব্য দেওয়া উচিত, কিন্তু তারপরও এই যে দুপুর হয়ে গেছে এবং মঞ্চে সবাই তো অতিথি, সামনে শুধু দর্শক, তো আমার মনে হয় আমাদের শামসুল হক সাহেব যিনি তার শুভেচ্ছা বক্তব্যে তিনি তার কথাগুলো বলে গেছেন এবং আমরা যারা মঞ্চে উপস্থিত আছি তারা শুনেছি এবং সেটির যথাযথ ব্যবস্থা আমরা ইনশাআল্লাহ গ্রহণ করব। উনি ওনার বক্তব্যে এখানে হাই স্কুল এবং কলেজের কথা সম্ভবত কলেজও আছে নাকি এখানে ইতিমধ্যে? তো দুইটি প্রতিষ্ঠানের সংস্কারের কথা বলেছেন। আমি তিনি সম্ভবত এই প্রতিষ্ঠানের সভাপতি আমার যতটা মনে হচ্ছে এবং প্রতিষ্ঠাতা। আমি প্রথমেই বক্তব্যের শুরুতে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা রেখে ওনাকে ধন্যবাদ জানাতে চাই যে ষোলো সতেরোটি প্রতিষ্ঠান এই প্রত্যন্ত অঞ্চলে বাইশটি প্রতিষ্ঠান জমা জমি দিয়ে ওনার বাবাও দিয়ে গেছেন, ওনার বাবাও দুই বিঘা দিয়ে গেছেন এবং সম্ভবত আরও সতেরো আঠারো বিঘা উনি নিজে ওনার উপার্জিত অর্থ থেকে এখানে এই প্রতিষ্ঠানগুলো নির্মাণ করেছেন। এজন্য আমি সংসদ সদস্য হিসেবে, এই এলাকার সংসদ সদস্য হিসেবে ওনাকে আমি ধন্যবাদ জানাতে চাই, ওনাকে আমি শ্রদ্ধা জানাতে চাই, সম্মান জানাতে চাই। উনি যে দুইটি প্রতিষ্ঠানের সংস্কারের দাবি করেছেন, আমি খুব শীঘ্র এই প্রতিষ্ঠান দুটি সংস্কারের ব্যবস্থা বা উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমি তাকে শুধু অনুরোধ জানাবো যে প্রতিষ্ঠান দুটির নাম তো আমার জানতে হবে, সুতরাং আপনি আলাদা আলাদাভাবে প্রতিষ্ঠান দুটির একটি আবেদন মানে আলাদা আবেদন, দুইটি আবেদন সংস্কারের জন্য সংসদ সদস্য বরাবর দিবেন। আমি যেখান থেকে হোক আপনার এই প্রতিষ্ঠানের সংস্কারের ব্যবস্থা করব। ওনাকে ধন্যবাদ জানাতে চাই যে ওনার বয়স আশি বছরের উপরে, উনি যে এখনো এই আয়োজন এটা করতে চাচ্ছেন বা করছেন, এজন্য উনি একটা ধন্যবাদ পান। আমাকে উনি ঢাকায় আমার ব্যক্তিগত অফিসে গিয়ে দাওয়াত দিয়েছেন। আমরা যারা রাজনীতি করি আমাদের উচিত লোকাল আমাদের রাজনীতির কিছু নেতৃবৃন্দ আছে, তাদের সাথেও একটু মতামত নেওয়া দরকার। কিন্তু উনি যেহেতু একজন সাবেক সচিব, উনি আমার অফিসে গিয়েছেন, আমি কাউকে কোনো কিছু জিজ্ঞাসা না করি আমি ওনাকে কথা দিয়েছি যে ঠিক আছে পনেরো তারিখে আমি আপনার প্রতিষ্ঠানে যাব। তো আমি নেতৃবৃন্দদের কাছে ক্ষমা চাচ্ছি যে আপনাদের সাথে আমার আলোচনা করা উচিত ছিল। হুটহাট সকল প্রোগ্রামে যাওয়া ঠিকও না, যাওয়া উচিতও নয়, কিন্তু একজন সচিব দাওয়াত দিলে তার প্রতিষ্ঠানে তো যেতেই হয়, সেই কারণে আমি এসেছি। এজন্য আপনারা মনে কিছু করবেন না। এবং উনি যে আয়োজন করেছে অত্যন্ত সুন্দর আয়োজন করেছে, যদিও ছাত্রছাত্রীর সংখ্যা একটু কম, এটা বন্ধের কারণে, তা না হলে অনেক ছাত্রছাত্রী এই মাঠ ভর্তি অবশ্যই এখানে বাইশটি প্রতিষ্ঠান, এক একটা প্রতিষ্ঠানে যদি পঞ্চাশ জন ছাত্র থাকতো তাহলে এগারোশো ছাত্রছাত্রী এখানে উপস্থিত থাকতো। তো যাই হোক, এটা বন্ধ থাকার কারণে, ঈদ থাকার কারণে এটি হয়তো আমরা আমি সকল নেতৃবৃন্দদেরকে বক্তব্য দিতে নিষেধ করেছি যে বক্তব্য শুনবে কারা, মঞ্চে যারা আছে শুধু তারাই তো, তাই এতে আর এত মানুষের বক্তব্য দেওয়ার দরকার আছে কি? যা বলার তা তো আমাদের সভাপতি মহোদয় বলেই দিয়েছেন। তো যাই হোক, আমি ধন্যবাদ জানিয়ে এবং এই প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন উন্নতি কামনা করে ভবিষ্যতে যাতে এই প্রতিষ্ঠান ওনার মৃত্যুর পরেও ভালোভাবে চলে সে আশাবাদ আমি ব্যক্ত করছি। আমি শামসুল হক সাহেবের নাম শুনেছি। উনি যখন আমি যখন জেলা পরিষদের চেয়ারম্যান ছিলাম, উনি এখানে একটা ডাক বাংলা আছে, এই ডাক বাংলাটি সংস্কারের জন্য বলেছেন, আমাকে বলেছেন, মন্ত্রণালয় বলেছেন। আমরা মনে হয় স্বাভাবিক কিছু টাকা পয়সা দিয়েছিলাম, একেবারে ন্যূনতম এক লাখ বা সামথিং। সেটি থেকে উনি উনি একটু ক্ষুব্ধ হয়েছিল আমার উপর যে এটা কি দিল। কিন্তু এরপরে ওনার সাথে আমার প্রথম দেখা হয় স্বরূপকাঠি সমিতির পিকনিকে। এটা এটা ছিল গাজীপুরে। তো সেই পিকনিকে এখানে আমাদের মেয়র সাহেব ছিল, উপজেলা চেয়ারম্যান মেয়র সাহেব যদিও রাস্তা মানে হারিয়ে শেষ সময় গিয়েছিল, আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব সহ অনেক নেতৃবৃন্দ উপজেলার সেখানে উপস্থিত ছিল। তো ওইখানে আমাদের সাবেক সচিব মহোদয় একটি বক্তব্য রেখেছিলেন, সেটি আমার মনে আছে এবং সেটির আমি উত্তরও দিয়েছিলাম। আজকেও সেটি আমি উল্লেখ করতে চাই এবং আমারও উত্তর দিতে চাই। সেদিন আমাদের সচিব মহোদয় বলেছিল যে এই আমাদের স্বরূপকাঠিতে বিগত দিনে অনেক এমপি নির্বাচন করতে এসেছেন, তারা আমাকে কথা দিয়েছেন যদি আমরা নির্বাচিত হই তাহলে আপনার পরামর্শ নিয়ে আমরা কাজ করব। কিন্তু নির্বাচিত হওয়ার পর ওনার পরামর্শ নাকি কেউ নেয় নাই। ওনার বক্তব্য, আমি কিন্তু ওনার সামনেই বলছি। আমি সেই বক্তব্যের প্রেক্ষিতে আমি সেখানে বলেছিলাম, সচিব মহোদয়, সকল সংসদ সদস্যরা নির্বাচিত হয়েছে আপনার সহায়তা নিয়ে, আমি মহিউদ্দিন মহারাজ নির্বাচিত হয়েছি আপনার সহযোগিতা ছাড়া, কিন্তু আমি মহিউদ্দিন মহারাজ আপনার সকল পরামর্শ আমি নেব।
আপনি আমার সমর্থন করেন নাই, এজন্য আমার কোনো দুঃখ নাই। আপনি স্বরূপকাঠি একজন কীর্তি সন্তান, আপনি সচিব হয়েছেন। বাংলাদেশে কতজন লোক সচিব পর্যায় পর্যন্ত যায়, সেটি আপনি হয়েছেন, এটা আমাদের গর্বের। সুতরাং আপনি যতদিন বেঁচে আছেন আপনার পরামর্শ আমরা নিব এবং আপনার পরামর্শ অনুযায়ী আমরা কাজকর্ম করবো ইনশাল্লাহ। আপনি বা আপনার চেয়ারম্যান সাহেব কে যেন বক্তব্যে বলেছেন না, আমাদের সার্জেন্ট সাহেব, উনি মাঝে মধ্যে সকালবেলা উঠেই আমার একটা গোলাপ ফুল নাকি একটা ফুল পাঠায়, মানে গুড মর্নিং। আমি দেখি কোনো রিপ্লাই দিই না, যে তোমার একজন লোক আছে যে সকালে উঠে আমার একটা ফুল পাঠায়। এজন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই যে স্বরূপকাঠির একজন লোক, তিনি আমাকে প্রতিদিন একটা গোলাপ ফুল বা একটা ফুল পাঠান সেজন্য তো শুভেচ্ছা পাঠান। উনি বলতেছিলেন যে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধুর পুণ্যভূমি পর্যন্ত যাতে আমাদের এই কি বলে আমাদের সন্ধ্যা নদীর উপর ব্রিজ সহ যাতে এই কানেক্টিং রাস্তাটি হয়, এটি উনি দাবি করেছেন। আমি কারো কাজের কৃতজ্ঞতা যদি না জানানো হয় সেটি ভুল হবে। আমাদের সাবেক সংসদ সদস্য শামা রেজাউল করিম সাহেব এই সন্ধ্যা নদীর উপরে ব্রিজ করার জন্য এবং টুঙ্গিপাড়া পর্যন্ত কানেক্টিং রাস্তা করার জন্য উনি উদ্যোগ গ্রহণ করেছিলেন। হয়তোবা পাঁচ বছরের মেয়াদের ভিতর সম্ভব হয়নি। আমিও মহিউদ্দিন মহারাজ সংসদ সদস্য হওয়ার পরদিন থেকে লেগেছি সন্ধ্যা নদীর উপর যাতে ব্রিজ হয় এবং টুঙ্গিপাড়া পর্যন্ত জানি না আল্লাহ তাআলা কবুল করবেন কিনা। তবে আমার স্বরূপকাঠির প্রথম কাজ সবচেয়ে আমি যেটিকে গুরুত্ব দিয়েছি সেটি হলো সন্ধ্যা নদীর উপর ব্রিজ এবং এই কানেক্টিং সড়ক। আপনারা দোয়া করবেন আমি যেন এটি আমার মেয়াদের মধ্যে শুরু না করতে পারলেও, শেষ না করতে পারলেও এই পাঁচ বছরের মধ্যে যাতে এটি অনুমোদন করিয়ে কাজ শুরু করতে পারি, সেই জন্য আপনাদের কাছে দোয়া চাই। আমি অনেক সময় শুনেছি যে অনেকগুলো প্রতিষ্ঠান এখানে হয়েছে, আজকে নিজ চোখে দেখে গেলাম। আমার সর্বপ্রকার আমার সরকারি বেসরকারি সাহায্য সহযোগিতা এই প্রতিষ্ঠানের প্রতি থাকবে এবং যারা আমাকে দাওয়াত দিয়ে এখানে এনেছেন তার মধ্যে অন্যতম আমাদের সচিব, সাবেক সচিব মহোদয় সহ আমাদের অর্থ মন্ত্রণালয়ের কে জানি ছিল, শামীম হাসান সাহেব ছিল, আমাদের সার্জেন্ট সাহেব ছিল, এরকমের আরও অনেক অফিসার আমার কাছে গিয়েছেন এবং তারা আমাকে যখন বলেছেন তখন আর আমি এটিকে প্রত্যাখ্যান করতে পারিনি। তারা আমাকে দাওয়াত দিয়ে এসেছেন এবং আমি তাদের কথা অন্তত রক্ষা করতে পেরেছি যে আমি উপস্থিত হয়েছি, তো সেজন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই।